সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। তীব্র তাপদাহে বিশ্বরোড মোড়ে বিদ্যুতের খুঁটিতে আগুন। শিবগঞ্জের চেয়ারম্যান পদে বিএনপির একজন সহ ছয় জনের মনোনয়ন দাখিল। নাচোলের সাংবাদিক মনিরুল ইসলামের বাবা মারা গেছেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ শহরের বিশ্বরোড মোড়ে একটি বিদ্যুতের খুঁটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুপুর দুইটার দিকে বিদ্যুতের খুঁটিতে আগুনের সূত্রপাত, মুহূর্তে বেড়ে যায় আগুন। এতে দুই খুঁটিতে থাকা বিভিন্ন ইন্টারনেট ও ডিসের কেবল মুহূর্তেই পুড়ে যায়। কিছুটা ক্ষতিগ্রস্ত হয় বিদ্যুৎ সরবরাহের লাইনও। এছাড়াও বিদ্যুৎ খুঁটির নিচে থাকা আজিম আলী নামে এক তরমুজ বিক্রেতার তরমুজও আগুনে পুড়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রায় দশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এদিকে আগুন নিয়ন্ত্রণে আসার ঘণ্টাখানেক পর বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হলেও লাইন পুড়ে যাওয়ায় ওই এলাকায় ইন্টারনেট ও ডিশ সংযোগ স্বাভাবিক হতে যায়নি। তবে সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর কর্মীরা কাজ করছে। চাঁপাইনবাবগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক শেখ মোহাম্মদ মাহবুবুল ইসলাম, অতিরিক্ত তাপমাত্রার কারণে আগুনের সূত্রপাত হয়েছিল। খবর পেয়ে আমরা দ্রুতই ঘটনাস্থলে এসে নিয়ন্ত্রণ করেছি। বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণের জন্য মনোনয়ন ফরম জমা দেওয়ার শেষ দিনে চেয়ারম্যান পদে ছয় জন তাদের মনোনয়ন দাখিল করেছেন। এদের মধ্যে বিএনপি থেকে একজন এবং আওয়ামী লীগের পাঁচজন মনোনয়ন দাখিল করেছেন। চেয়ারম্যান পদে জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সদ্য পদত্যাগী উপজেলা চেয়ারম্যান এবং গত সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী নজরুল ইসলাম, আওয়ামী লীগের নেতা ও বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান গোলাম কিবরিয়া, শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সদস্য গোলাম রাব্বানী, উপজেলা আওয়ামী লীগের সদস্য ও সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মহসিন আলী মিয়া, উপজেলা জাসদ সভাপতি ও সাংবাদিক জামাল হোসেন পলাশ এবং শিবগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি আশরাফুল ইসলাম তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। অন্যদিকে ভাইস চেয়ারম্যান পদে সাতজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন মনোনয়নপত্র দাখিল করেছেন। ভাইস চেয়ারম্যান পদে অংশগ্রহণকারীদের সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। চাঁপাইনবাবগঞ্জ টিভির নাচোলের নিজস্ব প্রতিবেদক মনিরুল ইসলামের বাবা লাল চান মণ্ডল মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিজ বাসভবনে রবিবার বিকাল পাঁচটার দিকে তিনি পৃথিবীর মায়া ছেড়ে যান।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। তিনি দীর্ঘদিন থেকে বার্ধক্যজনিত কারণে অসুস্থ ছিলেন। তিনি স্ত্রী, এক ছেলে, তিন মেয়ে, নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আগামীকাল সকাল সাড়ে আটটায় কৃষ্ণপুর কেন্দ্রীয় কবরস্থানে নামাজের জানাজা শেষে সেখানে দাফন সম্পন্ন হবে প্রয়াত লালচাঁদ মণ্ডলের। এদিকে সাংবাদিক মনিরুল ইসলামের বাবার মৃত্যুতে শোক জানিয়েছেন সাংবাদিক কল্যাণ তহবিলের সভাপতি আসাদুল্লাহ আহমদ, দৈনিক গোর বাংলা সম্পাদক হাসিব হোসেন সহ সংবাদকর্মীরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট তিন নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।